নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষের একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছরের শুরুতে আবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখনো পর্যন্ত বহু প্রতিবন্ধী মানুষ তাদের সার্টিফিকেট বানাতে পারেননি বা সার্টিফিকেট বানানোর জন্য বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো 2025 সালের নিয়ম অনুযায়ী আপনি কিভাবে protibondhi certificate বানাতে পারবেন। কারণ আগে অফলাইনে protibondhi certificate পাওয়া যেত, এখন সেটা পুরোপুরি অনলাইন হয়ে গেছে। এখন আপনাদের জানতে হবে যে অনলাইনে আপনি কিভাবে আপনার protibondhi সার্টিফিকেটটি পেতে পারেন। আমি স্ক্রিনে পুরোপুরি সিস্টেম আপনাদের দেখিয়ে দেব। তবে সেই অনলাইন নিয়েও বেশ বিস্তর অভিযোগ রয়েছে, সেটিও আমি আলোচনার লাস্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। সুতরাং সবাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। যারা protibondhi certificate এখনো বানাননি বা বানাতে চাইছেন, পারছেন না, বা ইউডিআইডি কার্ডের জন্য যদি protibondhi certificate আপনাদের অনলাইনে আপলোড করতে হয় তাহলে আপনারা কিভাবে করবেন সেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সবাই প্রতিবেদনটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আর sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি জানার জন্য। চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম আপনাদের সামনে। আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো যে আপনারা অনলাইন সিস্টেমে কিভাবে আপনার protibondhi সার্টিফিকেটটি বাড়িতে বসে পেতে পারেন, সেটি আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সেই সঙ্গে সঙ্গে যারা ইউডিআইডি কার্ডের জন্য আপনাকেও অনলাইন করতে হবে, protibondhi certificate প্রথমে করতে হবে, সেটাও আপনি কিভাবে এই অনলাইনের মাধ্যমে করবেন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। মূলত পশ্চিমবঙ্গ সরকার প্রতিবন্ধীদের এই বিষয়টি অনলাইন সিস্টেমে যাতে প্রতিবন্ধী মানুষরা করতে পারেন তার জন্য আইকন পোর্টাল নামে একটি পোর্টাল চালু করেছেন। সেই পোর্টালের মাধ্যমে মূলত এই কাজটি হয়ে থাকে। কিভাবে হবে, যদিও সেই পোর্টালের অনেক বিস্তর অভিযোগ রয়েছে, সেটা আমি পরবর্তী স্টেপে আসছি, আলোচনা করব। তো কিভাবে আপনি করবেন সেটা আপনারা প্রথমে দেখে নিন।
সঙ্গে protibondhi শংসাপত্র পেতে এখন অনলাইন প্রক্রিয়া সহজলভ্য হয়েছে।
আপনি বাড়িতে বসেই এই শংসাপত্রের জন্যে আবেদন করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে icon.westbengalhealth.government.in এইটা লিখে আপনাকে হচ্ছে সার্চ করতে হবে। সার্চ করার পর এই যে দেখুন, একদম প্রথমেই যে অপশানটা এসছে certificate for specially abled person, এইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সাইট খুলে যাবে, সার্টিফিকেট ফর স্পেশালি এবলড পারসনের সাইট খুলে যাবে। এইখানে আপনি দেখুন, নিচের দিকে আপনি যখন আসবেন তখন দেখুন এখানে লেখা আছে অ্যাপ্লাই disability certificate, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে এন্টার ফোন নাম্বার দিতে হবে। এই ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনাকে গেট ওটিপি এখানে ক্লিক করতে হবে। কিন্তু ক্লিক করার পরে দেখুন আমরা ক্লিক করেছি, ক্লিক করার পরে কিন্তু লাল এরর দেখাচ্ছে, অর্থাৎ আমরা আর সিস্টেমটা দেখাতে পারবো না আপনাদের। এবারে আমরা বলে দেব, কারণ এই সিস্টেম প্রবলেমের জন্যে আইকন পোর্টাল কাজ করছে না। সুতরাং আমরা আপনাদের আর কি কী করতে হবে, 2 নম্বর হচ্ছে এই রেজিস্ট্রেশনের জন্যে অ্যাপ্লাই করার পরে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, ঠিকানা এবং প্রতিবন্ধকতার বিবরণ দিয়ে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। আপনার প্রয়োজনীয় নথি কী কী লাগবে? আপনার পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র, দুটি রঙিন ছবি এবং যদি থাকে পূর্ববর্তী মেডিকেল রিপোর্ট, তাহলে সেগুলো আপনাকে এই অপশানে গিয়ে আপলোড করতে হবে। আপলোড করা সমস্ত ডকুমেন্টস সঠিকভাবে পূরণ ও নথি আপলোড করার পর সেগুলি হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে, জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করতে হবে। আবেদন জমা দেওয়ার পর নির্দিষ্ট মেডিকেল বোর্ডের সাথে আপনার শারীরিক পরীক্ষার জন্যে একটি তারিখ নির্ধারণ করা হবে।
এরপরে হচ্ছে নির্ধারিত দিনে মেডিকেল বোর্ডের কাছে গিয়ে আপনার শারীরিক পরীক্ষা সম্পন্ন করতে হবে। মেডিকেল বোর্ডের সুপারিশের ভিত্তিতে আপনার শংসাপত্র ইস্যু করা হবে, যা আপনি অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করতে পারবেন। এবারে আপনাদের জানাবো যে আপনাদের কি কি প্রয়োজনীয় নথিপত্র লাগবে। পরিচয়পত্র যেমন Aadhaar card, voter ID card, ঠিকানার প্রমাণপত্র, দুটি রঙিন passport size photo, medical report যদি থাকে সেটিও আপনাকে সাবমিট করতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি সহজেই পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী শংসাপত্রের জন্যে আবেদন করতে পারবেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা পুরো পোর্টালের কাজটি আপনাদের দেখাতে পারলাম না, কারণ এটাই আমরা দেখাতে চেয়েছিলাম যে আইকন পোর্টাল এখনও পর্যন্ত কিন্তু কাজ করছে না, সিস্টেমের প্রবলেম হোক অথবা সার্ভারের প্রবলেম হোক, যার জন্যেই হোক। তবে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরের কাছে অনুরোধ করব যাতে এই আইকন পোর্টাল অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব আপডেট করা হয় এবং এটি যাতে সুষ্ঠুভাবে প্রতিবন্ধী মানুষদের জন্য কাজ করে, সেটা যেন সরকার এবং স্বাস্থ্য দপ্তর অবশ্যই বিবেচনা করেন। এবারে আমরা এই পোর্টালের বেশ কিছু সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন পরবর্তী পর্যায়ে সেগুলি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন অনলাইন সিস্টেমে কিভাবে আপনারা protibondhi সার্টিফিকেট পেতে পারেন। নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবারে যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যে এই অনলাইন সিস্টেমে যে পোর্টালটির মাধ্যমে কাজ হয়, আইকন পোর্টাল, সেই পোর্টালটি কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে। সেটা আমরা যখন দেখিয়েছিলাম আপনাদের, তখন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সেই পোর্টাল কিন্তু কাজ করছে না, এরর দেখাচ্ছে। এখন আমরা কেন এরর দেখাচ্ছে, কি ব্যাপার, সিস্টেমের কোনো প্রবলেম হয়েছে কিনা বা সার্ভারের কোনো প্রবলেম হয়েছে কিনা, স্বাস্থ্য দপ্তর এই বিষয়টি দীর্ঘদিন ধরে কেন ঝুলিয়ে রেখেছে, কেন এটাকে মডিফাই করা হচ্ছে না, আমরা কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে ইমিডিয়েট অতি সত্বর এই পোর্টালটিকে আবার কার্যকরী করে করে তোলা যায় এবং পোর্টালের মাধ্যমে যাতে প্রতিবন্ধী মানুষরা যাতে কাজ করতে পারেন, তাদের অনলাইনে সার্টিফিকেট বানাতে পারেন, সেটা যাতে সরকার অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করেন, তার জন্যে আমরা এই আজকের এই প্রতিবেদনের মাধ্যমে সরকারের সামনে আবেদন জানাচ্ছি।
সেই সঙ্গে বলবো যে এই অনলাইন সিস্টেমের মাধ্যমে কাজটা অনেক সহজ সরল হয়েছে। তবে অনলাইন সিস্টেমের আরো বিস্তর অভিযোগ আছে, যারা ইউডিআইডি কার্ড করতে যাচ্ছেন তাদের পার্সেন্টেজ এই অনলাইন সিস্টেমে কিন্তু কমে যাচ্ছে। কেন কমছে আমরা জানি না, তবে কমিয়ে দেওয়া হচ্ছে। এটাও হওয়া উচিত নয়। যেহেতু protibondhi মানুষ একটা সার্টিফিকেট পেয়েছেন একটা পার্সেন্টেজের উপর ভিত্তি করে, সেহেতু অনলাইন সিস্টেমে যখন তিনি করতে যাচ্ছেন তাহলে দেখা যাচ্ছে তার পার্সেন্টেজ কমে যাচ্ছে। এটা কিন্তু হওয়া উচিত নয়, এটা বাঞ্ছনীয় নয়। এতে protibondhi মানুষদেরই অনেক সমস্যা তৈরি হবে। সুতরাং এটা যাতে না হয় সেটাও আমরা অনুরোধ করব সরকারকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করার জন্য। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আমরা আশা রাখছি সরকার যাতে এই আইকন পোর্টালটিকে কার্যকরী করে গড়ে তোলেন এবং আগামী দিনে আইকন পোর্টাল যাতে তার সিস্টেম যাতে ঠিকমতো কাজ করতে পারে সেটা যাতে সরকার দেখেন, সেই দাবি রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন প্রতিবেদন পেতে sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। নমস্কার।